রাত 10টার সময়।
আপনি ছিলেন বাড়ি?
হ্যাঁ, আমি বাড়িতে গেছিলাম।
কি বললো পুলিশ এসে, কি বললো?
পুলিশ এসে বললো এই বাচ্চাটা, এই পুলিশ আসলো, এসে কারো কথা শুনলো না। আমি আমার ছোট ভাইকে তুলে নিল, ছোট ভাইকে তুলে নিয়ে আবু সিদ্দিক ভিতরে শুয়েছিল, যে আবু সিদ্দিক ইন্তেকাল করেছে, উনি শুয়েছিল ভিতরে, ও কিছু জানতো না। ওকে নিয়ে বললো এ বাচ্চা দুটো, পুলিশ কি বললো কি আমি কানে কানে কি কি বললো জানি না, বাচ্চা দুটো বললো আবু সিদ্দিক আমাদের তুলে এনেছে বাড়ি থেকে। পুলিশ বলে আবু সিদ্দিক কোথায়? আবু সিদ্দিক ঘরের ভিতরে ছিল, মনে করে ও কি জন্য ডাকছে পুলিশ। ও বাড়িতে চলে আসলো, সঙ্গে সঙ্গে আবু সিদ্দিককে তুলে নিয়ে চলে গেল।
গিয়ে মারধর করেছে থানাতে গিয়ে?
হ্যাঁ, বাড়ি থানাতে তো অবশ্যই মারধর করেছে, এখান থেকে মেরে মেরে নিয়ে গিয়েছে। এবারে থানায় গিয়ে আমরা পরবর্তী রাত্রে আর যাইনি, সকালে গিয়ে দেখলাম। আমরা পার্টি লিডারের কাছে গিয়েছিলাম, গিয়ে পার্টি লিডারের কাছে আমরা অনুরোধ করতেছি।
তাহলে এই যে পুলিশ ক্রিমিনাল, পুলিশ যে রক্ষক হওয়ার কথা, পুলিশকে দেখে মানুষ শান্তি পাবে। এখন এই রাজ্যে ক্রিমিনালরা সুরক্ষিত। এবং কথা বলে না, একজন নিরীহ মানুষের হত্যা সমগ্র মানবতাকে হত্যা করা। এখন তো তার মানে মনে হচ্ছে আমাকেও কোনদিন তুলে গিয়ে পিটিয়ে মেরে দেবে।
বললে চলে। আমরা দেখতে পাচ্ছি ডেলি সন্ধ্যা হলে কিছু মানুষ তারাকে নিজেদেরকে বিভিন্ন দলের মুখপাত্র বলে, তারা ভালো জামা প্যান্ট সেন্ট পরে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ায় বসে বলে কলকাতার সেফ জোন। এই যে নির্লজ্জ যারা আছে, যারা লজ্জা শরম নেই, তাদের এই যে কথাগুলো বলে যে পশ্চিমবঙ্গ সেফ জোন, তাদের জন্য কি বলবেন আপনি?
কোথায় সেফ জোন? বউবাজারে যে হোস্টেলে চান্নির একটা কর্মীকে টেনে নিয়ে গিয়ে ডাক্তারি পড়ুয়া ছাত্ররা তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করলো, তার দুটো পা একটা হাত ভেঙে দিল। এরা কেমন পড়ুয়া? এটা সেফ জোন? চিত্তরঞ্জন হাসপাতালে শাহনাজ বেগম এবং আসগার ভাই দুজনকে জনসমক্ষে ঘিরে মারলো, তারা চিকিৎসা পেতে গেছিল, এটাকে বলে সেফ জোন? মালদার বৈষ্ণবনগরের ছাত্র সল্টলেকের সেক্টর 5-এ নিউ টাউনে তাকে পিটিয়ে হত্যা করা হলো, তার লাশ উদ্ধার হলো একটা ফ্ল্যাট থেকে, এটাকে সেফ জোন বলে? খড়গপুরে আইআইটির ফাইজান আক্তারকে ইউনিভার্সিটির কর্মীরা ছাত্ররা পিটিয়ে হত্যা করলো, এটা সেফ জোন? আপনি জানেন এই নির্বাচনের 24-এর পর থেকে এখন পর্যন্ত ভারতবর্ষে 15 জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে, তার মধ্যে 5 জন এই পশ্চিমবাংলায়, 4 জন উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশ থেকে এই বাংলায় এগিয়ে আছে। এটা সেফ জোন?
সেই নির্লজ্জদের উদ্দেশ্যে কি বলবেন আপনি, যারা এই ভালো জামা প্যান্ট পরে সন্ধ্যায় বড়
দেখুন, নির্লজ্জদের কিছু বলার নেই, নাম নির্লজ্জ আপনি বলছেন, তাদের যাই বলুন লজ্জা নেই। তারা কারো না কারো পয়সাকে ওই ভালো কাপড় পরে এসে ওইখানে মিথ্যে কথা বলার জন্য বসে। সত্যি কথা বলবে এমন লোককে ওরা টেলিভিশন চ্যানেলগুলোতে নিয়ে যায় না। আপনাদের মতো মিডিয়া আছে তবেই আমাদের মতো মানুষ কথা বলতে পারে। ওই চ্যানেলগুলো মানুষের চ্যানেল না, ওগুলো ভাড়াটিয়া, ওগুলো ভাড়াটিয়া চ্যানেল। ওখানে যারা লুটেরা, যারা সন্ত্রাসী, যারা অত্যাচারী, তাদের জায়গা। এখন বাংলার মানুষকে জাগতে হবে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাকে ঐক্যবদ্ধ হতে হবে। এই নৃশংস হত্যালীলা এটা রেগুলার চলছে। এর আগে বারুইপুরে জেলে 4টে যুবককে পিটিয়ে হত্যা করলো, মুখ্যমন্ত্রী পরে 50,000 টাকা করে তাদের ক্ষতিপূরণ দিল। ক্ষতিপূরণ হয় কি? মৃত্যুর ক্ষতিপূরণ হয়? এই মায়ের কোল খালি হয়ে গেল, এই সন্তানকে মুখ্যমন্ত্রী ফেরত দিতে পারবে? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মুখ্যমন্ত্রীর মুখ থেকে একটাও কথা বেরোয় না। মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তার পুলিশ হত্যা করছে। আমাদেরকে ভয় দেখানো হয় বিজেপি আরএসএস এর, কিন্তু হত্যা করছে পুলিশ। আমরা বিজেপিকে আরএসএস কে পরাজিত করার জন্য শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিবার জেতাচ্ছি, কিন্তু আমরা কোথায় হারাতে পারলাম? পুলিশের মধ্যে আরএসএস, ডাক্তারের মধ্যে আরএসএস, আরএসএস, সব তো আরএসএস ঢুকে বসে আছে। তাই আজকে আমাদের কোল খালি হচ্ছে, আমাদের লাশ বাড়িতে আসছে। তো আমরা কোথায় বিজেপিকে হারালাম, কোথায় আরএসএস কে হারালাম? আমরা তো ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের তো বাঁচার কোনো পথ নেই। নতুন করে বাঁচার পথ খুঁজতে হবে না। বহু বিজেপিকে আরএসএস কে বহুকাল আমরা আটকেছি এই বাংলায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বার জিতিয়েছি, কিন্তু এখনো আমাদের মৃত্যু হলে, আমাদের বাড়িতে লাশ আসলে মুখ্যমন্ত্রীর মুখ থেকে অনুশোচনা, দুঃখের একটা শব্দ উচ্চারণ হয় না। তাহলে এই নীরবতা সমর্থন নয় কি? আজকে মুখ্যমন্ত্রী বলুন না, আজকে এই ঘটনা দুদিন হয়ে গেছে, মুখ্যমন্ত্রী এই বাড়িতে এসছেন কি? পুলিশগুলো কি সাসপেন্ড হয়েছে কি? আজ পর্যন্ত কোনো ঘটনার বিচার আমরা পেয়েছি কি? আমরা কাকে ধিক্কার জানাবো? সবাই নির্লজ্জ, মুখ্যমন্ত্রী নির্লজ্জ। তার কোনো মুখ্যমন্ত্রী এখন যদি ওই তমলুকে বিজেপির পান্ডাল ভেঙে যায়, বিজেপি কর্মীরা আহত হয়, উনি ছুটে যাবেন, ওনার প্রাণ কাঁদে। কিন্তু এখানে ওনার প্রাণ কাঁদছে না। দলিত, আদিবাসী, খ্রিস্টান পুরো ভারতবর্ষে অত্যাচারিত হচ্ছে। ভারতবর্ষের মানুষকে নতুন পথ খুঁজতে হবে, বাঁচার পথ। কারণ যদি সরকার, যদি পুলিশ যদি মানুষকে হত্যা করে, আপনি কার কাছে বাঁচবেন বলুন তো? আপনার বাড়ি থেকে যদি তুলে নিয়ে গিয়ে হত্যা করে, তাহলে কি এই ছেলেটা কি বাড়িতে ফিরবে না? অনেকে বলছে ও কেন যে বাড়ি ফিরলো, যদি না ফিরতো তাহলে হতো না, তাহলে নিজের মায়ের সঙ্গে দেখা করতে মানুষ আসতে পারবে না। আর এইটাই নাকি সম্প্রীতির বাংলা, বাংলায় আসলে লাশ হবে। খুব দুঃখজনক ঘটনা। আমরা কি বলবো, এই দুঃখের তো ভাগিদার হতে পারবো না, কিন্তু আমরা চাচ্ছি পুরো বাংলা গর্জে উঠুক, প্রতিটা মানুষ গর্জে উঠুক। এই হত্যা মানবতার হত্যা। আমার মনে হচ্ছে আমাদেরকে এরপর অপেক্ষায় থাকতে হবে কার ছেলে কখন প্যাকেট ভর্তি করে তার বাড়িতে যাবে। যদি না আমরা এইটা নিয়ে প্রতিবাদে নামি, যদি না এর আমরা প্রতিকার করি, আর যদি এটা গা সওয়া করি যে আমরা বিজেপিকে আটকেছি এটাই যথেষ্ট, টুকটাক ঘটনা ঘটতেই থাকে, তাহলে অপেক্ষা থাকুন, কাল আপনার বাড়িরও, আপনার বাড়িতে আপনার ছেলে লাশের প্যাকেট যাবে, সুস্থভাবে যাবে না।
তিনি জনগণের স্বার্থে যেতেন না, দেশের শান্তি সংহতির জন্য যেতেন না, দেশের সম্প্রীতির জন্য যেত না, দেশের ঐক্যর জন্য যেতেন না। তিনি গেছেন, কুকুর মরলে দৌড়ে যেতেন, মানুষ মরলে দৌড়ে যেতেন, বিড়াল মরলে দৌড়ে যেতেন, দফায় দফায় অবরোধ করতেন, রাস্তা অবরোধ, ভাঙচুর, বন্ধ, এগুলো করতেন নিজের স্বার্থের জন্য। তার স্বার্থ পূরণ হয়ে গেছে, খোলা জায়গা থেকে 39টা বাড়ির মালিক হয়ে গেছে।
তার ছেলে কোটিপতি হয়ে গেছে, তাই কালীঘাটের বাড়ির সামনে রাস্তা পর্যন্ত দখল করে নিয়েছে, তার বাড়ির সামনে ফুট পর্যন্ত দখল করে নিয়েছে, অন্য জায়গায় হকার উচ্ছেদ করছে, অন্য জায়গায় পরপর একাধিকভাবে মুসলমানদের পিটিয়ে মারা হচ্ছে। আজ মমতা ব্যানার্জি নীরব। আর মুসলমানদের উদ্দেশ্যে বলবো, দলিতদের উদ্দেশ্যে বলবো, আদিবাসীদের উদ্দেশ্যে বলবো, সমস্ত বিভেদ বলে, এই রাজনৈতিক ভেদাভেদে বলে ঐক্যবদ্ধভাবে এই সন্ত্রাসবাদী তৃণমূলকে মণিপুর এবং আসাম এবং তার সঙ্গে উত্তরপ্রদেশ ছাড়িয়ে চলেছে, গুজরাট ছাড়িয়ে চলেছে বাংলার সন্ত্রাস। ভোটের সময় যদি এত গুন্ডা পুলিশ দিয়ে যদি ক্ষমতা দখল করতে পারে, অন্য সময় যদি এত শক্তি প্রয়োগ করতে পারে, তাহলে 1 জুন যে আইনটা পাশ হচ্ছে পার্লামেন্টে, আমরা দেখতে চাই তৃণমূল বিজেপি আলাদা না তৃণমূল বিজেপি এক। পার্লামেন্টে যতগুলো সাংসদ গেছেন নবনির্বাচিত হয়ে এবং দিল্লি যে সরকার, তারা 1 জুন যেটা আইন পাশ করেছে যে প্ররোচনাভাবে বা গণপিটুনি মারলে তার ফাঁসি বা যাবজ্জীবন জেল হবে, সঙ্গে তার বাড়িতে ওই যে নিহত পরিবারের গোটা পরিবারের সুরক্ষার জন্য নিরাপত্তার ব্যবস্থা এবং অর্থনৈতিকভাবে কম করে 10 লক্ষ টাকা ফাইন হবে। আমরা দেখতে চাই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং তার সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী তারা সেই আইনটা কার্যকরী করছে কিনা, কারণ তারা আইনের জায়গায় গিয়েছে, জনগণের ভোট নিয়ে গিয়েছে, জনগণের কথাটা ঠিক বাস্তবায়িত করে কিনা। এ জায়গা দাঁড়িয়ে আমরা ডিমান্ড করছি সরকারি যে আইনটা পাস করেছে পার্লামেন্টে, সেই আইনটা কার্যকরী করে অবিলম্বে এই দোষী পুলিশদের বিরুদ্ধে সঠিকভাবে বিচার বিভাগে তদন্তের মধ্যে দিয়ে এদের ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং এর পরিবারের সঙ্গে যতগুলো এই পুলিশ অফিসারের সঙ্গে যুক্ত ছিল প্রত্যেকের মিনিমাম 10 লক্ষ টাকা করে ফাইন করে 5 জনের 5 10-এ 50 লক্ষ টাকা এই পরিবারের ক্ষতিপূরণ দিতে হবে। সাথে এই 5 জনের ফাঁসি চাই, এই দাবি আমরা রাখছি। এবং আমার সাথে সাথে বাংলার সমস্ত সামাজিক সংগঠন, গণসংগঠন, মানবাধিকার সংগঠন এবং সর্বোপরি সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের নেতৃত্বদের কাছে আহ্বান করব, ঐক্যবদ্ধভাবে বাংলার প্রতিবাদের এই আওয়াজ তুলুন এবং সবাই মিলে আন্দোলনমুখী হন, তাহলে বাংলা সুরক্ষিত হবে, নাহলে বাংলা সুরক্ষিত দেখা যাবে বলে মনে হচ্ছে না। যেমন আকাশ ঘন্টায় ঘন্টায় মেঘ হয়ে আসছে, মানুষের জীবন ঘন্টায় ঘন্টায় বিপদে আসছে, এই বিপদের ছায়া বারবার দেখছি। তারপরেও যদি আমরা সতর্ক না হই, আগামী দিনে পুরো অন্ধকারে হারিয়ে যাব, খুঁজে পাওয়া যাবে না।
এটা হচ্ছে বহুদিন ধরে, তো আমরা এই প্রতিবাদটা করছি না বলে মানে এটা চলতেই থাকে। বারুইপুরে যে চারজনকে পুলিশ পিটিয়ে খুন করা হয়েছিল, তখনও যেটি এটা নিয়ে বৃহত্তম আন্দোলন হতো, আমার মনে হয় সে জায়গায় পুলিশ সজাগ হতো। ওরা জানে যে ওদের মন্ত্রী, পুলিশ মন্ত্রী হলো মাননীয় মুখ্যমন্ত্রী।